এটা হচ্ছে শেখ আব্দুল কাদির জিলানীর রওজা শরীফ। আচ্ছা, আমরা এখন মেইন গেট দিয়ে ঢুকছি ভিতরে। এখানে চেকপোস্ট হচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ইরাক বাগদাদ শেখ আব্দুল কাদির জিলানীর মাজার শরীফে। তো ওটা হচ্ছে মেইন গেট, এই গেটটা দিয়ে আমরা ঢুকবো ভিতরে। তো আমি বাইরেটা একটু দেখাই। আর এটা হচ্ছে ওযু করার জায়গা। এটা হচ্ছে মেইন গেট, এই গেটটা দিয়ে ঢুকবো। এইখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় শেখ আব্দুল কাদির জিলানী মাজার শরীফে। আমি প্রথমবারের মতো আসছি এখানে। আমি এখনো ভিতরে ঢুকিনি, একটু পরে ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। আমরা এখন মাজার শরীফের ভিতরে ঢুকে পড়েছি, এরিয়ার ভিতরে ঢুকেছি। এটা হচ্ছে শেখ আব্দুল কাদির জিলানীর মাজার শরীফ। আচ্ছা, এখনো জামাত আরম্ভ হয়নি, আরো পরে জামাত আরম্ভ হবে। আমরা আছি এখন মাজার শরীফে। তো মাজার শরীফের ভিতরে এখনো ঢোকা হয়নি, কিছুক্ষণের মধ্যে ঢুকবো ইনশাল্লাহ। এইখানে হচ্ছে মাজার শরীফের মেন গেট। এটা পুরাটাই মাজার শরীফের এরিয়া।
আচ্ছা, এখন মাজারের ভিতরে ঢুকবো, মেইন গেটের ভিতরে। তুমি একটু সামনে সামনে যাও, আমি যেন দেখি। আমাকে হেল্প করছে, আমি জানি না, চিনি না, আরমান। ওর বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আর এখানে অধিকাংশ লোক হচ্ছে বাংলাদেশি, আমাদের বাংলাদেশি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে শেখ আব্দুল কাদির জিলানী মাজার শরীফের মেইন গেট। এখন ভিতরে যাওয়ার চেষ্টা করব। এখানে অনেক মানুষের ভিড়, ঢুকতে পারছি না। আচ্ছা, মাজারের ভিতরে ঢুকতে পারছি না, যে এখন বাজে 5টা, 6টার সময় মাজারের ভিতরে ঢোকার অনুমতি দিবে।
أكبر وأصيلا. أحمده تعالى وأشكره وهو الكفيل بالزيادة لمن شكر، وأشكره على ما أعطى وأنعم، وأصلي وأسلم على سيدنا محمد خير البشر، ما اتصلت عين بنظر ووعت أذن بخبر، صلاة وسلاما دائمين متلازمين إلى يوم الدين وبعد المحشر. عباد الله، ليس العيد لمن لم يصلي ولا لمن عصى الله. عيد مبارك علينا وعلى المسلمين أجمع والعراقيين خاصة. من هذا المكان المبارك أهنئ العراقيين بيوم عيدهم، وأسأل الله تعالى أن يكون عيد خير ويمن وبركة علينا نحن العراقيين. أسأل الله في هذه الساعة المباركة أن يجمع شملنا وأن يوحد صفنا وأن يزيل الأحقاد والأضغان من قلوبنا، أن ينزل الرحمة والإيمان في قلوب الأمراء، أن ينزل الرحمة والإيمان في قلوب الكبراء، أن ينزل الرحمة والإيمان والطمأنينة في قلوب عام.
নাম
لازم صورة على الفيس. ما يحكي كل نفر صورة.
আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ পরে সুযোগ পেয়েছি ভিতরে ঢোকার, এখন ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। এটা হচ্ছে শেখ আব্দুল কাদির জিলানীর রওজা শরীফ।